আমি আপনাদেরকে আর একটা গাড়ির, এটা মোটামুটি তিরিশ পার্সেন্ট মতো কাজ কমপ্লিট হয়েছে। এটাও তারা কাজ করতেছে। আমি এখন আপনাদের একটু সামনে থেকে দেখাই এর ভিতরে কি কি আছে। এটা একটা আইসার কোম্পানির চেসিস, নতুন চেসিস, তারা এখানে কাজ করতেছে। এই হলো এই হলো ইঞ্জিনের কোয়ালিটি। এখানে মোটামুটি তিরিশ পার্সেন্ট কাজ কমপ্লিট। এটা মোটামুটি আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের সিট হবে এটা। আমি এখন আপনাদের একটু ভিতর দিকে দেখাই দেখাচ্ছি। এ হলো ইঞ্জিনের মূলই, এখানে হলো মূল ইঞ্জিন। ইঞ্জিনটা একটু ধুলাবালিতে ভরে গেছে। আর এখানে হলো বাসের ভিতরের অংশ, এ হলো বাসের ভিতরের অংশ। এখানে আমি আপনার কাছে আস্তে সাইড ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে এখানে তারা কাজ করতেছে। এই হলো গাড়ির সাইড আস্তে আস্তে এখানে। এই হলো চাকা পিছনের, এটা হলো গাড়ির পেছন সাইড, এটা হলো গাড়ির পেছন পেছনের দিকের, আর এটা হলো এই সাইডের। এই হলো মূল গাড়ির কাঠামো। এখানে গাড়িটা কমপ্লিট করতে আরো হয়তো মাসখানেক সময় লেগে যেতে পারে তাদের। এটা হলো একটা আইসার কোম্পানির গাড়ির ইঞ্জিনের চেসিস। আমি একটু ওই সাইড থেকে আপনাদেরকে দেখাই। এটা হলো এই সাইড থেকে, এ হলো তাদের ইঞ্জিন, এ হলো গাড়ির মূল কাঠামো। এটা হলো অয়েল ট্যাঙ্কার এখানে। এই হলো গাড়ির পুরো কাঠামো তৈরি, এই হলো গাড়ির পুরো কাঠামো। আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। নেক্সটে আমি আপনাদের একটু বড় করে ভিডিও দেখাবো, কারণ তাদের কাজ এখনো কমপ্লিট হয় না। যখন কাজ কমপ্লিট শুরু হবে তখন আমি আস্তে আস্তে ভিডিওগুলো একটু বড় করে দেখাবো। এখন আপাতত সাইডগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আজকে এ পর্যন্তই।